রাত পোহালেই দেগঙ্গার চাকলা লোকনাথ মন্দির পরিদর্শনে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মন্দিরের পিছনে একটি মাঠে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী ও কর্মীদের নিয়ে একটি কর্মী সভা করবেন। মুখ্যমন্ত্রী এই চাকলা সফরে নিজেদের রুজি রোজগার বাঁচাতে চান। চাকলা লোকনাথ মন্দিরের প্রবেশের পথে পলিথিনের ছাউনি করে সারি দিয়ে বসা ফুল ডালা মিষ্টি বিক্রির কাজে যুক্ত ব্যবসায়ীরা। ছোট ছোট ঘুমটি করে বসা ফুল ডালা ব্যবসায়ীরা নিজেদের জায়গায় থেকে নিজেদের রুজি রোজগার ধরে রাখতে চান তারা। তাই মুখ্যমন্ত্রীকে কাছে পেলে এমনই হাত জোড় করে আবেদন জানাবেন তারা। কারণ এই মন্দির সংলগ্ন তারা যে ছোট ছোট ঘুমটি করে আছে, এখানেই তারা ব্যবসা করছে। আর এইগুলোকে তুলে দিয়ে যদি মন্দিরের ওই পাশেই যে তৈরি হওয়া বিল্ডিংয়ে যদি তাদের দেওয়া হয়, তাদের ব্যবসার ক্ষতি হবে। রুজি রোজগার বাঁচাতে কি চাইছেন মন্দিরের সামনে থাকা ফুল ডালা মিষ্টি ব্যবসায়ীরা তা শুনুন।
দাদা, আমাদের বেচা কেনা হবে না। আমরা চাই রাস্তার ওপরে থাকলে আমাদের বেচা কেনাটা ভালো হবে। কাস্টমার চাইবে না যে আমরা ভিতরে যাই, যেটা কাছে পাবে সেখান থেকেই দোকান তারা কেনাকাটা করবে। এখানে যেন ভালো মন্দ একটা রাস্তার ধারে যেতে গিয়ে একটা ভালো মন্দ মালা দেখছে, কেনাকাটা করছে, ভিতরে যেতে চাইবে না। অনেকে তো এইতে আসতে চায় না, বলে কত দূরে যাব। না, অন্য আমাদের দোকান করে দিক, আমরা ভাড়া দেবো, তাতে যেন একটু ভালোভাবে পাঁচিলটা পিচকে যেন রাস্তার ধারে দিলে আমার ভালো হবে। নিশ্চয়ই বলবো দিদিকে, তো আমরা তো চাই যে আমরা এই কথা কোনো বলবো।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী।
যে আমরা দূরের দিকে তো কাস্টমার যায় না, আমরা চাইছি যে এই যে পাঁচিলগুলো আছে একটু হাত দুয়েক তিনেক সরিয়ে দিয়ে সেখানে ছোটো ছোটো দোকান করে দিক, তাতে আমাদের ব্যবসা করতে সুবিধা হবে। যেটুকুনি দেবে তাইটুকুনির মধ্যে আমরা ব্যবসা করব।
আপনার তাতে ভাড়া দেবেন? ভাড়া দিতে রাজি?
যদি কিনা আমাদের ব্যবসা ভালো হয় কেন ভাড়া দেবো না? সব জায়গায় তো ভাড়া দিতেই হয়, কম বেশি দিতে হবে।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সামনে পেলে কী করবো আমরা? তার দরকার হলে তার পায়ে জড়িয়ে ধরবো। তার জন্য যদি আমাদের মানে রুজি রোজগার ইনকাম করতে পারি, পেটের ভাত জোগাড় করতে পারি, এর থেকে আমাদের বাল বাচ্চার সংসার চলছে, সেটা যদি আমাদের ভালো হয় করবো, তাতে কী হয়েছে? একজনের জন্য যদি পাঁচজনের পেটের আহার আসে তাহলে করলে আমাদের তো কোনো মানে অসুবিধা নাই।
আপনার নাম কি?
আমার নাম নন্দিতা কাহার।
বলা বলি বলতে শুনুন, আমাদের তো ওই ছোটো ছোটো সবই ডালার দোকান, আমরা সবই গরিব মানুষ, ঠিক আছে। আমরা সেই ভোর 3টে 4টে 5টার সময় উঠি, উঠে এই যে মালাগুলো দেখছেন, একটা একটা করে ফুল এনে একটা একটা করে গাঁথতে হয়। প্রচুর মহিলারা আছে, মালা গেঁথে দেয় আমাদের, ঠিক আছে। তো আমরা একটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আমাদের যে দোকানগুলো আছে আমাদের যেন দূরের দিকে না দেয়, যে পাঁচিল আছে পাঁচিল ভেঙে যেন আমাদের একটু এখানেই দোকান করে দেয়, ছোটো ছোটো ঘুমটি ঘর করে দেয়। আমরা তো সবই এখানে গরিব মানুষ, এই আয় ইনকাম করে বেচাকেনা করে আমাদের ফ্যামিলি আছে, বাল বাচ্চা আছে, ঠিক আছে, ছেলেপিলের লেখাপড়া আছে। তো যাই হোক, একটাই কথা বলবো যে আমাদের দোকানগুলো যেন এখানে দেয়, মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই মানে আবেদন করব। দরকার উনি আসবে, হাতে পায়ে ধরবো ওনাকে আমরা, ঠিক আছে। আর ডালার দোকান যথারীতি মন্দিরের সামনে থাকাটাই ভালো হবে, কেন কাস্টমার চাইবে যে কাছাকাছি থেকে নেবে। আরও একটা জিনিস যে আমরা কেন এখানে থাকতে চাইছি, বেশি দূরে দিলে আমাদের বেচাকেনা একদমই হবে না, ঠিক আছে, আমাদের খাওয়াই বন্ধ হয়ে যাবে তখন। আমার নাম দেবকুমার কর্মকার।